না, আমি একসময় চা পরোটার দোকান করতাম, সেখান থেকে এক স্কুলে চা দিয়ে মনে হলো যে আমিও যদি এরকম শিক্ষক হতে পারতাম তাহলে হয়তোবা একটা ভালো শিক্ষা উপহার দিতে পারতাম।
আজ আমি এসেছি ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে। এই গ্রামে একটি অসাধারণ স্কুল আছে। স্কুলটি একটি প্রাইমারি স্কুল, এটি একটি মডেল স্কুল। আমি এখন দাঁড়িয়ে আছি স্কুলটির মূল ভবনের সামনে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ভবনটি কতটা নান্দনিক, কতটা সুন্দর। এখানে একজন শিশু যদি স্কুলে আসে তার মন এমনিতেই ভরে যাবে। তো আমি এখানে কথা বলবো আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক।
আমার নাম মোহাম্মদ এরফান আলী। আমরা দুই হাজার এগারো সালে সরকারিভাবে অনুমতি পাই। অনুমতির পর থেকে আমরা চল্লিশটি ছাত্রছাত্রী নিয়ে শুরু করি, যা আমাদের খুব একসময় দুরূহ অবস্থা ছিল, ছিল না উপবৃত্তি, ছিল না আমাদের ভালো একটা বিল্ডিং। তাই আমরা এই গাছতলায় মাঠে যেভাবে হোক আমরা বাচ্চাদের শিক্ষাদান শুরু করছিলাম। শিক্ষা ব্যবস্থা এখানকার আমাদের খুবই ভালো। আমরা উনিশ সালেও বিভাগের শ্রেষ্ঠ হয়েছিলাম, এবারও আমরা রংপুর বিভাগের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পাইছি। না, আমি একসময় চা পরোটার দোকান করতাম, সেখান থেকে এক স্কুলে চা দিয়ে মনে হলো যে আমিও যদি এরকম শিক্ষক হতে পারতাম তাহলে হয়তোবা একটা ভালো শিক্ষা উপহার দিতে পারতাম। সেই থেকে আমার চিন্তা চেতনা। ষোলো সালে একটি চিঠি প্রজ্ঞাপন জারি হয়েছিল মন্ত্রণালয় থেকে, চৌষট্টি ডিস্ট্রিক্টকে আমার স্কুলকে স্মরণ করতে বলছিল, এবং আমি তার আলোকেই ধারাবাহিকতায় আমাকে অনেকেই পাগলও বলতো, কিন্তু আমি আমার নেশা পেশাকে নেশা হিসাবে নিয়ে আমি দেখাইতে চাই যে প্রত্যেকটি গ্রাম জেগে উঠুক। আমাদের প্রাক প্রাথমিকের কক্ষ,
তো কক্ষটি অসাধারণ। কক্ষটির প্রতিটি দেয়াল এবং ছাদ অসাধারণভাবে চিত্রাঙ্কিত করা।
আমরা কিছু সংকেত দিয়ে ব্যবহার করছি। এই যে মনে করেন যে রেল ক্রসিং, সামনে school, traffic signal, zebra crossing, সামনে হাসপাতাল, বাস থামবে কিভাবে, সামনে বাজার, এইসব দিয়ে আমরা বাচ্চাদের, কোমলমতি শিশুদের তাদের আকর্ষণ করার জন্য, তাদের কিছু শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা মেনে চলার জন্য আমরা এই দিক নির্দেশনাগুলো দিয়েছি। সেগুলো দিয়ে তারা শিক্ষা অর্জন করবে।
স্যার, এটা কোন ক্লাস? এটা
এটা ক্লাস টু এবং দ্বিতীয় শিফটে হচ্ছে ক্লাস ফোর। সৌরজগৎ দেওয়া আছে, ক্লাস ফোর যেহেতু সৌরজগৎ আছে বিজ্ঞানে, আমরা তাই সৌরজগৎ দিয়ে বাচ্চাদের প্রমাণ করছি যে আসলে তারা ছবি দেখে যেন বাস্তবেই বুঝতে পারে। এই পাশে দেওয়া আছে Facebook, Messenger, imo, WhatsApp, Google, Play Store, Zoom, YouTube সবকিছু দিয়ে। আমাদের পঞ্চম শ্রেণীতে আপনার এই যে যোগাযোগ প্রযুক্তির যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সবকিছু মেটেরিয়াল দেওয়া আছে।
হ্যাঁ।
আমাদের ওয়ান টুর মেয়েরা ইংরেজিতে পড়তে পারবে না, সেই ক্ষেত্রে আমি তাদের ইন্ডিকেটর দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে তারা মেয়েদের আলাদা টয়লেট এবং ছেলেদের আলাদা।
হ্যাঁ হ্যাঁ। বাচ্চাদের খেলাধুলার জন্য স্লিপার, দোলনা, এখানে ছোট ছোট বাচ্চারা খুবই পছন্দ করে যে ঘোড়া। এটি স্কুলটির একটি দেয়াল। এ দেয়ালে পাঠ্য বইয়ের কিছু গল্প ও ছড়ার নাম, লেখকের নাম এবং মূল বক্তব্য রং তুলিতে ফুটিয়ে তোলা হয়েছে। ছোট ছোট শিশুদের আনন্দের সাথে শেখানোর জন্য পাঁচটি করে ফুলের নাম, ফলের নাম, পশুর নাম, মাছের নাম ও ছবি রং তুলিতে ফুটিয়ে তোলা হয়েছে। স্কুলটির এই অংশে বাচ্চাদের পশু পাখি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য একটি কর্নার স্থাপন করা হয়েছে। বাচ্চাদের আমাদের পুরাতন যে ঐতিহ্য, সেই ঐতিহ্য দেখার জন্য, শেখানোর জন্য এখানে বেশ কিছু উপকরণ আছে। তার মধ্যে একটি হচ্ছে যে এই গরুর গাড়ি। স্কুলের দুধারে দুটি পুকুর আছে। এই পুকুরের উপর দিয়ে আছে এই সুদৃশ্য একটি সাঁকো। একজন আরফান আলী স্যার, যাকে সবাই পাগল ভাবেন, কিন্তু এই আরফান আলী স্যারের মতো শিক্ষক যদি আমাদের সমাজে প্রতি ইউনিয়নে একজন করেও থাকতো, তাহলে সেই গ্রাম শিক্ষার আলোয় উজ্জ্বল হতো।